আল্লাহর নবী জনাব মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লামের কাছে মক্কার বড় বড় কাফেররা বড় বড় লিডাররা আবু জাহেল আবু লাহাব উদ্বা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা আস ইবনে ওয়াইলদের মতো এই রকম বড় বড় কাফেরদের সর্দাররা আল্লাহর নবীর কাছে একটা সমঝোতা নিয়ে গেলেন একটা আপোষ করার জন্য একটা চিঠি নিয়ে গেলেন একটা দরখাস্ত নিয়ে গেলেন যাইয়া বললেন ও ভাতিজা মুহাম্মদ তোমার কাছে একটা আপু সবার জন্য একটা অভিযোগ নিয়ে আসছি একটা সংযুতার জন্য একটা পত্র নিয়ে আসছি একটা খবর নিয়ে আসছি তোমার সাথে আমরা একটা চুক্তিবদ্ধ হইতে চাই কেমন চুক্তিবদ্ধ বলেন তো দেখি এইবার মক্কার বড় বড় কাফেররা আবু জাহেল দাক দিয়ে কয় ভাতিজা মুহাম্মদ তোমার কাছে আমরা যাই চুক্তি নিয়ে আসছি এইটা হইল দেখো দেখো তুমি মোহাম্মদ আমাদের ওই ভাতে যা বনু হাসেম গুত্রের লোক কুরাইশ বংশের লোক আমাদেরই মক্কার লোক আমাদের আত্মীয় এই রাষ্ট্রপ্রধান আবুল হাবের ভাতি যা সুতরাং তুমি তো সরকারি দলের লোক তাহলে তোমাকে কেন আমরা বন্দি করে রাখবো বন্দিশালায় আটকে রাখবো কেন তোমাকে আমরা তালাবদ্ধ করে রাখবো কেন তোমাকে আমরা জিন্দান খানায় সুতরাং তোমার কাছে আমরা দরখাস্ত করতে চাই কই কি দরখাস্ত বলেন তো দেখি চাচা এইবার আবু জাহেল এবং মক্কার বড় বড় কাফেররা বললেন মোহাম্মদ তোমার কাছে আমরা যে দরখাস্ত নিয়ে আসছি ওই দরখাস্তটা হইল তুমি মোহাম্মদ যে এক আল্লাহর দাওয়াত দাও আমরাও তেত্রিশ কোটি দেবতা মানি এর মধ্যে বড় বড় ক্ষুদা হইল তিনশো আর বাকি হলো ছোট ছোট খোদা সব মিলায়া তেত্রিশ কোটি খোদার পূজা আমরা করি তেত্রিশ কোটি খোদার ইবাদত আমরা করি তুমি তো এক আল্লাহর ইবাদত করো এক আল্লাহর দাওয়াত দাও সুতরাং তোমাকে আমরা কেন জেলে বন্দি রাখবো তুমিও এক আল্লাহর দাওয়াত দাও আমরাও তেত্রিশ কোটি দেব তার ইবাদত করি সুতরাং তোমার সাথে আমরা একটা চুক্তি করতে চাই কয় কেমন চুক্তি কয় চুক্তিটা আমাদের নিজেদের মধ্যে আর মারামারির কোনো প্রয়োজন নাই আর কোনো কাটাকাটির প্রয়োজন নাই আর কোনো হামলা মামলার প্রয়োজন নাই তই কেন কেন বলেন তো দেখি এইবার মক্কার নবীকে বললেন মুহাম্মদ তোমার কাছে আমরা যেই চুক্তি করতে আসি সেই চুক্তিটা হইল চলো চলো আমরা সমস্ত কাফেররা মিলিয়া এক বছর তোমার ধর্ম ইসলাম পালন করব এবং পরের বছর তোমরা তোমাদের অনুসারীদেরকে লইয়া সমস্ত মুসলমানদেরকে লইয়া তোমরাও আমাদের তেত্রিশ কোটি দেবতার ইবাদত করবা তেত্রিশ কোটি দেবতার খুদা মানবা আর তোমরাও আমাদের পূজা করবা আমরাও এক বছর তোমাদের ধর্ম পালন করব সুতরাং এক বছর আমরা ইসলাম মানব আরেক বছর তোমরা আমাদের ধর্ম মানবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু এটা এটাই আল্লাহর নবীকে আরো কয়েকটা অফার দিলেন এর ভিতরে অফারগুলো এই রকমের ছিল ভাতিজা মুহাম্মদ তুমি যদি আমাদের এই চুক্তিতে অংশ গ্রহণ করো তুমি যদি আমাদের চুক্তিটা মেনে নাও তাহলে এই মক্কার সব চাইতে ধনাত ধনী বানাইয়া দিব তোমাকে অনেক মাল সম্পদ দিব বল বল তোমার কি পরিমাণ মালের প্রয়োজন এরপর বলতেছে তুমি যেই ধনী ব্যক্তির কন্যা তাকে চাইবা যেই তাকে চাইবা ওই সুন্দরী রমণীর সঙ্গে তোমার বিবাহ দিয়ে দিব আল্লাহর নবীর কাছে এই রকম দরখাস্ত দিলেন পেশ করিয়া আল্লাহর নবী এইটা শুনিয়া গেলেন চুপ করিয়া আসমানের দিকে তাকাইয়া রইলেন কারণ নবী নিজর থেকে কিছু বলেন না আল্লাহ যা বলতে বলেন তাহাই নবী বলেন আল্লাহর নবী চুপ করিয়া রইলেন আসমান থেকে খবর কখন আসবে সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ হইতে আল্লাহর ফেরেশতা জিবরাইল কুরআন নিয়ে আইসা গেলেন কুরআনুল কারীমের 109 নাম্বার সুরা নিয়ে হাজির হইয়া গেলেন আল্লাহ পাক জানাইয়া দিলেন নবী যে বল আপনি বলিয়া দেন ইয়া আইয়ুহাল কাফিরুন হে কাফেরগণ লা আ'বুদু মা তা'বুদুন আমি তার ইবাদত করব করি না যার ইবাদত তোমরা করো ওয়ালা আনতুম আ'বিদু না মা আ'বুদ এবং তোমরাও তার ইবাদত করো না আর ইবাদত আমি করি ওয়ালা আনা আবিদু মা আবাদতুম সুতরাং আমি কখনো ইবাদত করব না তোমরা যার ইবাদত করো ওয়ালা আনতুম আবিদু না মা আবুদ এবং তোমরাও তার ইবাদত করবে না জানি আমি যার ইবাদত করি লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন তোমার দিন তোমার আমার দিন আমার আমরা আগের পাঁচ আয়াতের ব্যাখ্যা সুন্দরভাবে জানি এবং বলি কিন্তু 6 নাম্বার আয়াতের ভিতর দারুণ একটা মিস্টেক করে ফেলি ভুল করে ফেলি শুধু সাধারণ মানুষ ভুল করে এমন না আমার দেশের সাবেক প্রধানমন্ত্রী পর্যন্ত সংসদে ভুল করে কোরআনের অপব্যাখ্যা করেছিল এই সুরাতুল কাফিরুনের ছয় নাম্বার আয়াত সম্পর্কে সংসদে দাঁড়াইয়া বলেছিল লাকুম দিন ওয়ালিয়া দিন ধর্ম যার উৎসব হইল সবার কইছিল না ছিল কিন্তু ধর্ম যার যার উৎসব সবার কথা কি সত্য আল্লাহ কি এই আয়াতে শিখাইছে ধর্ম যার যার উৎসব সবার অথচ কত মূর্খ একটা রাষ্ট্রপ্রধান তার হিসাব কইরা কথা বলা উচিত ছিল সে কোরআনের অপব্যাখা কইরা সংসদের ভিতরে বলেছিল ধর্ম যার যার উৎসব সবার কেরাই কইছে দলিল দে কোরআন আছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন চিন্তা করেন কত বড় মুফতি সাহেব তো আল্লাহ তালা এখানে কি কয় লাকুম তোমাদের জন্য দিন হুকুম তোমাদের ধর্ম তোমাদের ধর্ম তোমাদের জন্য ওয়ালিয়া দিন আমার দিন আমার জন্য এখানে তাফসিরে উসমানিতে আসছে পাকিস্তানের চিফ জাস্টিস আল্লামা তকি উসমানী এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আলেম যিনি তিনি বলেছেন এখানে আল্লাহ তাআলা উদ্দেশ্য হইল যে তোমরা যা করতেছো আমার দাওয়াত তো তোমরা গ্রহণ করো না তোমরা তো তোমাদেরটা নিয়ে পই আমি এই যে একাল্লার দাওয়াত দেই তোমরা তো গ্রহণ করতেছো না সুতরাং তোমাদের কর্মফল তোমরা ভোগ করবে আমার কর্মফল আমি ভোগ করব। সুতরাং যা মন চাই করো হিসাব একদিন হইব সেই হিসাবের দিন হইল মালিকিয়াউমির দিন বিচার দিবসের দিন এই আয়াতের ব্যাখ্যা ছিল এইটা মূলত এই আয়াত দ্বারা নবীজি সাল্লাহ আলাইসাল্লামকে যেই তারা এই দরখাস্ত নিয়ে আসছিল যে জিনিসগুলো পেশ করছিল যে এক বছর তোমরা তোমরা আমার আমাদের ধর্ম মানবা আরেক বছর আমরা সবাই মিলে তোমার ধর্ম সুতরাং এই পরিপ্রেক্ষিতে আল্লাহ এই সুরা নাজিল করছে এখন যদি কোন সানে নজুল জানি না যে কেন সূরাটা নাজিল হইলো এটা না যায় না বলে ভালো ধর্ম যার যার উৎসব সবার অথচ ধর্ম যার উৎসব তার এটা বোঝানোর জন্যই এই সূরা লাকুম দিন উকুম দিন তোমার দিন তোমার জন্য আমার দিন আমার জন্য আর হে কয় লাকুম দিন উকুম দিন ধর্ম যার যার উৎসব সবার তাইলে তো খ্যাত যার যার ফসল সবার হওয়ার কথা তাই না খ্যাত যার ফসল তার বে আজার বউ তার যদি কয় ধর্ম যার যার উৎসব সবার তাহলে বে যার যার বউ সবার এরকম হইতো সুতরাং খ্যাত যার ফসল যেমন সবার হয় না খেত যার ফসল ধর্ম যার উৎসবতার ঠিক না সুতরাং এই আয়াতের অপব্যাখ্যা আমরা যারা করেছি পূর্বে বা যারা সামনে করার চিন্তা ভাবনা আছে এই অপব্যাখ্যা থেকে আমরা সবাই বিরত থাকবো লাকুম দিন ওয়ালিয়া দিন আল্লাহ তাআলা জানাইলেন তোমাদের দিন তোমাদের জন্য আমার দিন আমার জন্য আল্লাহর নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটা কাফেরদের সামনে তেলাওয়াত করিয়া দিলেন কাফেরদের সামনে পাঠ করিয়া দিলেন এই সূরার দ্বারা মানুষ এক আল্লাহকে স্বীকার করে নেয় এবং শিরিক হইতে মুক্তি পায় শিরকি কথা হইতে মুক্তি পায় যে ব্যক্তি এই সুরাটা তেলাওয়াত করবে ওই ব্যক্তি শিরিক হইতে মুক্তি লাভ করবে আল্লাহ তাআলার গায়বি সাহায্যে ওই ব্যক্তি শিরিক হইতে বেঁচে থাকতে পারবে তাহলে এই সুরাটা আমরা যখন নামাজের ভিতর তেলাওয়াত করব আমরা যদি এই সরল ব্যাখ্যা মনে মনে চিন্তা করিয়া তেলাওয়াত করি মনে মনে যদি ভাবি কাফেররা নবীর কাছে বলেছিল এক বছর কাফেররা নবীর ধর্ম মানবে আর এক বছর আমরা কাফেরদের ধর্ম মানব কিন্তু নবী যে মানেন নাই আল্লাহ এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে জানাইছেন কুল নবী আপনি বলিয়া দেন ইয়া আইয়ুহাল কাফিরুন হে কাফেরগণ লা আবুদু মা তা'বুদুন আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু এবং তোমরাও তার ইবাদত করো না যার ইবাদত আমি করি ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম আমি কখনো আমি ভবিষ্যতেও তার ইবাদত করব না যার ইবাদত তোমরা করে থাকো ওয়ালা আনতুমা আবিদুনা মা আবুদ এবং আমি যার ইবাদত করি আমি জানি তোমরাও তার ইবাদত করবে না লাকুম দীনুকুম তোমার ধর্ম তোমাদের জন্য ওয়ালিয়া দিন আমার দিন আমার জন্য সুতরাং তোমার ধর্ম অনুযায়ী তুমি চলো তোমার বিচারের দিবসে তোমার হিসাব তুমি দিবে আমার হিসাব আমি দিব এই রকম চিন্তা ভাবনা করি আমরা যদি নামাজের ভিতর তেলাওয়াত করি নামাজের ভিতর কিন্তু আমাদের খুশু খুঁজু আসবে কি আসবে না নামাজের ভিতর কিন্তু আমাদের খুশু আসবে আমাদের নামাজের ভিতর মনোযোগ আসবে এর জন্যই তো তাফসির করা এর জন্যই তো ছোট ছোট সুরা নিয়ে কথা বলতেছি যেন আমরা সংক্ষেপে মনে রাখতে পারি এবং নামাজের ভিতর এই সুরাগুলি যখন আমরা তেলাওয়াত করব তখন যেন মনে রাখতে পারি তাহলে এই সুরার মাধ্যমে আল্লাহ তাআলা নবী এবং মুসলিম ধর্ম এবং কাফেরদের ধর্ম যে কখনো এক হইতে পারে না কাফের এবং মুসলমানদের ভিতরে কখনো যে আপোষ হইতে পারে না বিশেষ করে ধর্মীয় ইবাদত নিয়ে কখনো আপোষ হইতে পারে না এই এলানটা এই এলাটটা আল্লাহর রসুলকে আল্লাহ জানাইয়া দিয়েছিলেন সুতরাং এই সুরা আমাদেরও বেশি থেকে বেশি তেলাওয়াত করা উচিত যেন আমরাও শিরিক মুক্ত থাকি কাফেরদের সমস্ত ইবাদতের সাদৃশ্য হইতে আমরাও যেন হেফাজতে থাকতে পারি এই সুরা সম্পর্কে আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন কিতাবের নাম হলো সোনানে আত্মের মেজে এই কিতাবের দুই নাম্বার হাদিসের বর্ণনা আন আনা সিবনে মালিক রদি আল্লাহ আনহু কল আনাস ইবনে মালিক রদি আল্লাহ আনহুমার বর্ণনা কল আর সাল্লাহু আলাইহ আসাল্লাম হুজুর সাল্লাহু আলাইহ আসাল্লাম বলেছেন মান কর ইদা জুল জিলাত যেই ব্যক্তি ইদা জুল জিলাত সুরাটা তেলাওয়াত করবে কুরআন আল্লাহ তালা ওই ব্যক্তির আমল নামাই অর্ধেক কুরআন তেলাও হাতে সবাব দিয়া দিবে খুশি হয়ে থাকলে জোরে কন আল্লাহ আল্লাহর নবি পরের অংশে বলে ওমান ওয়াক কর ওমান কর আ ফুলিয়া আই ই হালকা ফিরুন যে ব্যক্তি কুলিয়া আই ইউ হালকা ফিরুন সুরাটা তেলাওয়াত করবেল কুরআন আল্লাহ তালা ওই ব্যক্তির আমল নামাই কুরআনের চার অংশের এক অংশ তেলাওয়াতের সবাব দিয়া দিবে আল্লাহর নবি পরের অংশে বলে ওমান কর আঃ আল্লাহ আহাত যেই ব্যক্তি কুল্হু

সাড়ে সাত তারা কোরআনুল কারিম তেলাওয়াতের সবাব জমা হয় এবং কেউ যদি কুলহু আল্লাহ আহাত সুরা তেলাওয়াত করে ওই ব্যক্তির আমল নামাই দশ পারা কোরআনুল কারিম তেলাওয়াতের সবাব জমা হয় এই সুরা সম্পর্কে সুরা কাফিরুন সম্পর্কে আরো আসেন হাদিস শুনে কিতাবের নাম হলো আবু দাউদ এই কিতাবের এক হাজার দুই ছাপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা বর্ণনাকারীর নাম আবু আন রা আনা বে হাই রা তিয়ানো পল আনা বেয়া الله <سؤال> আলাই সালাম ইত ওয়াকারা বিরাকাআতাইল ফাজরে কুলিইয়া হালকা কাফিরুন ওয়াকুল হু আল্লাহু আহাদ আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী কে দেখেছে ফজরের সুন্নাতের নামাজে প্রথম রাকাতে পড়তে কুলিইয়া হালকা কাফিরুন দ্বিতীয় রাকাতে কউল হু আল্লাহু আহাদ সুতরাং অন্য এক হাদিসে আসছে আল্লাহর নবী ফজর এবং মাগরিবের সুন্নত নামাজে প্রথম রাখাতে কলিয়া আইয়ু হাল কা ফিরন পড়তেন দ্বিতীয় রাখাতে আল্লাহ আহাত তেলাওয়াত করতেন আল্লাহ নবীর অনুযায়ী আমরা এই আমল করব ইনশাল্লাহ বলি আমরাও যারা নামাজ পড়ি তারা ফজর এবং মাগরিবে কয়েকদিন চেষ্টা করেন অটোমেটিক হয়ে যাবে আমিও আগে বিভিন্ন সুরা তেলাওয়াত করতাম এখন যখন এই হাদিসটা পড়েছিলাম এরপরে কিছুদিন চেষ্টার মাধ্যমে এখন অভ্যাস হয়ে গেছে না চাইলেও জবান দিয়া ফজর এবং মাগরিবের সুন্নত নামাজে প্রথম রাকাতে সুরা কাফিরুন আসে দ্বিতীয় রাকাতে সুরা এখলাস আসে আমরাও যদি আল্লাহ নবীর একটা সুন্নত জিন্দা করতে পারি যদি কোনো আমল না থাকে আল্লাহ চাহে তো একটা সুন্নত আমল আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারে বলে সুবহান আল্লাহ এখন আসেন আর একটা হাদিস শুনে সূরা কাফিরুন সম্পর্কে কিতাবের নাম হলো আবু দাউদ এই কিতাবের পাঁচ নাম্বার হাদিসের বর্ণনা ক্বাল আলী নাউফাল আল্লাহর নবী হযরত নাউফাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন তুমি এক রলিয়া আই হালকা ফেরুন তুমি পড়বা কলিয়া আই হাল্কা ফেরুন সুম্মা নাম এরপর তুমি ঘুমাইবা ঘুমান সময় একর কলিয়া আই হালকা ফেরুন তুমি পড়বা কলিয়া আই হালকা ফেরুন সরা সুম্মা নাম এরপর তুমি ঘুমাইবা আলা খয়াতি মাতিহা ফাইনা বার তুমিনা শির আল্লাহ নবী বললেন ওগনা তুমি যদি ঘুমের আগে সুরা কুলিয়া আইয়ো হাল্কা ফিরুন তেলাওয়াত করতে পারো এই সুরাটা তেলাওয়াত করিয়া তুমি ঘুমাইবা কেন না এই সুরা শিরিক হইতে মুক্তির ব্যবস্থা কারী তাহলে পর্বত ইনশাল্লাহ